গুড মর্নিং সকলকে। তো সকাল সকাল এখন বাজে 7টা। তো আমি আমার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো সকালবেলা আমার যে কাজগুলো থাকে কলপাড়ে, সেই কাজগুলো নিয়েই বসে গিয়েছি। বাসি থালা বাসনগুলো মেজে নেব, বাসি যে কাপড়গুলো ছিল সেগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। তো দেখো থালা বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো এগুলো কিন্তু কোনো লজ্জার কথা নয়, কি কোনো লজ্জার কাজ নয়, কোনো কাজই ছোট নয়। তো এগুলো প্রত্যেক মেয়েদেরই, বিশেষ করে গ্রামের মেয়ে বউদেরই নিত্যদিনের কাজ থাকে, এটা রুটিন। তো বিয়ের পর থেকে একটা মেয়ে প্রথমে বউ হয়, তারপরে মা হয়, আস্তে আস্তে সাংসারিক হয়ে ওঠে। তো সংসারের কাজের মধ্যে মন নিয়ে রাখতেই হয়। তো আস্তে আস্তে সংসারের সমস্ত কাজের প্রতি মায়া এসে যায়, ভালোবাসা এসে যায়। তো দেখো এই সমস্ত কাজ করতে আমার কিন্তু কোনো কষ্ট হয় না, ভালোই লাগে। আমি ভালো মনেই কাজগুলো করি। তো এখন তো আরও ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো আমাদের ছোট্ট পরিবার, সেই পরিবারে আমি, আমার স্বামী এবং আমার ছোট ছেলে তিনজনেই থাকি। তো সেই ছোট্ট পরিবারটা তোমাদের সাথে আমি জয়েন্ট করতে চাইছি, বড় করতে চাইছি। তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমার পাশে থাকতে হবে, আমাকে ভালোবাসতে হবে। তো দেখো যে থালা বাসনগুলো ছিল সেগুলো আমি পরিষ্কার করে তুলে নিয়ে গেছি। এখন যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুয়ে নেব। দেখো ভিডিও করতে যে প্রচুর কষ্ট সেটা আমি বুঝতে পেরেছি এতক্ষণে। ভিডিও করা, এডিটিং করা এ পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু ভয়েস দেওয়ার সময় অনেক বেশি অসুবিধায় পড়তে হয়। তো গ্রাম এলাকায় কিন্তু অনেক কাজ থাকে, প্রচুর কাজ থাকে একটা সংসারে। তো সমস্তটা এখন হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যতটা পারছি একটু একটু করে শেয়ার করছি। এখন তোমরা যদি আগ্রহী হও, আমাকে উৎসাহিত করো, আমি আরও অনেক কিছু আমার হাঁড়ির খবর তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো এগুলো আমার নিত্যদিনের কাজ, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখো মেয়েরা কিন্তু অনেক কথা বলতে কথা বলতে চায়, অনেক কথা থাকে। বিশেষ করে আমি প্রচুর কথা বলতে ভালোবাসি, প্রচুর কথা বলি, কিন্তু সমস্যা হচ্ছে ভিডিওর ভয়েস দেওয়ার সময়ই আমি বুঝতে পারি না যে আমি কী বলবো, কী বললে ভালো হয়। তো দেখো কাপড়গুলো আমি মেলে দিয়েছি। দেখো যতই অসুবিধাই হোক আমি চেষ্টা করি, চেষ্টা করবো আরও তোমাদের সাথে ভালো কিছু শেয়ার করার। এগুলো দেখো আমাদের বাড়ির আরও কিউট কিউট সদস্য। এটা তোমরা কারা কারা দেখেছো? এটাকে কি বলে সম্ভবত আমি ঠিক জানি না, তো গ্রাম এলাকায় এগুলো দেখাই যায়। এটা দেখো, এটাকে কচুর বলা হয়, যেটা আজকে রান্না করা হবে, আমার বড় যা রান্না করবে। তো দেখো এই মাছটা আমার বর বিল থেকে ধরে নিয়ে এসেছে, এটা জ্যান্ত মাছ। তো মাছটা আমি এখন কুটে পরিষ্কার করে নেব। চলে এসেছি কলপাড়ে মাছ কুটতে। আমি কিভাবে মাছ কুটি সেটা তোমরা দেখো। আমি কিন্তু বিয়ের আগে কখনোই এই কাজগুলো করিনি, তো বিয়ের পরে এগুলো করি। আমাকে কেউ শিখিয়ে দেয়নি, আমি নিজেই এগুলো করি। তো দেখে শিখে বুঝে নিজে নিজেই এগুলো চেষ্টা করি। মাছ কুটতে এসছি, এখানে কতগুলো বন্ধু চলে এসে দেখো। এই বিড়ালগুলো আমার বাড়িতে সবসময়ই থাকে, বেশ অনেকগুলো বিড়াল থাকে, 3-4টা। তো মাছ কুটতে এসছি বলে ওরাও চলে এসে, ওরা ভাবছে যদি একটু দিই হয়তো এরকম ভাবছে। তো বিড়াল মাছ খেতে পছন্দ করে, এটা সকলেই জানে। দেখো একটা মেয়ে কি চায়, একটা মেয়ে চায়, একটা বিবাহিত মেয়ে বিশেষ করে চায় যে তার স্বামী তার পাশে থাকুক, তাকে সাপোর্ট করুক, তাহলে কিন্তু একটা মেয়ে সাহস পায় এগিয়ে যাওয়ার। তো আমার স্বামী সেদিক থেকে ভালো, আমাকে অনেক সাপোর্ট করে, তো সেই জন্য আমিও এক পা এগিয়ে দিয়েছি। এখন বাকিটা তোমাদের ভালোবাসার উপরেই ডিপেন্ড করছে। তোমরা ভালোবাসলে, তোমরা সাবস্ক্রাইব করলে আমি এগাতে পারবো, আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। দেখো ভিডিও এডিট পর্যন্ত যাই হোক করে করে নিলেও ভয়েসটা কিন্তু দিতে আমার প্রচুর প্রবলেম ফেস করতে হয়, বারবার উঠতে হয়। বিশেষ করে এই ভিডিওতে বারবার উঠতে হচ্ছে, কারণ আমার ছেলে একটু অসুস্থ, তার যে 1.5 বছরের টিকা থাকে সেই টিকা দিয়েছে, 3টে টিকা দিয়েছে, তাই জন্য একটু অসুস্থ, ও কান্না করছে, বারবার উঠতে হচ্ছে। দেখো আজমির কিন্তু এখন একা একা পাড়ায় ঘুরতে শিখে গেছে।
তো ওকে যখন খুঁজে পাই না, এখানে এসে দেখি ও এখানেই থাকে। ওর এখানে ওর সাইজে কটা বন্ধু আছে, ও কিন্তু এই বয়সে বন্ধুও বানিয়ে ফেলেছে। সেই বন্ধুদের কাছেই চলে আসে খেলতে। তো দেখো ও ঝোলনা ঝুলছে। গ্রামে কিন্তু এই ধরনের ঝোলনা দেখা যায়, শাড়ি দিয়ে বানানো হয় যেগুলো। ও খুবই এনজয় করছে।
দেখো, সব মেয়েদেরই কিন্তু স্বাবলম্বী হওয়া প্রয়োজন আছে। অন্তত কিছু না হলেও নিজের শখগুলো পূরণ করার জন্য একটু হলেও স্বাবলম্বী হবার প্রয়োজন আছে। দেখো, স্বপ্ন দেখা তো পাপ নয়, স্বপ্ন দেখাই যায়, স্বপ্ন দেখতেই পারে। আশা তো পূরণ করা অবশ্যই প্রয়োজন আছে না, আশা করা তো পাপ না, আশা করতেই পারে মানুষ। তো আশাটা পূরণ হবে কিনা সেটা পরের ব্যাপার। তো সেই আশা পূরণ করার চাবিকাঠি কিন্তু তোমাদের হাতে। তো তোমরা চাইলে আশাটা পূরণ করতেই পারো আমার। তো তার জন্য আমার পাশে থাকতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেলটা। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। দেখো, এই ভয়েস দিতে আমি সন্ধ্যে 6টা থেকে বসেছি, এখন 9টা বাজে, তবুও কমপ্লিট করতে পারিনি। প্রচুর সমস্যার মধ্যে আমার এগুলো করতে হয়, তাও আমি হাল ছাড়ি না, আমি চেষ্টা করি করতে। তো হাল ছাড়বো না, কষ্ট করব। তোমরা পাশে থাকো, তোমরা সাপোর্ট করো, ভালোবাসো, তাহলেই হবে। দেখো, এতক্ষণে কিন্তু ফাঁকাই ছিল এখানে, এখন অনেক লোকজন চলে এসছে। তো তারা একটু চিৎকার চেঁচামেচি করছে, হয়তো আওয়াজটা আসতেই পারে। তো দেখো আমার ছেলে কি সুন্দর খেলা করছিল, এখন টিকা দিয়ে ও অনেক অসুস্থ আছে। তো দেখো সন্তানের শরীর যদি খারাপ থাকে না, তো প্রত্যেক বাবা মারই মন খারাপ থাকে, সময়টাও ভালো যায় না, বাবা মার মনটা তো খারাপ থাকবেই না। ও দেখো একটা পার্সেল এসছে, তো দেখাচ্ছি তোমাদের কি আছে। এটা কি সেটা এর নামটা আমি জানি না খুব ভালোভাবে, এর নামটা কি, তো তোমরাই কমেন্টে বলো এর নাম কি। এটা হয়তো আমার পথ চলার পথের প্রথম ধাপ। দেখো এটা কি, ভিডিও করার দিকতে একটু সুবিধা হয় সেই জন্য নেওয়া। তো দেখো এটা কি, তোমরাই বলো এর নাম কি। এর নামটা আমি জানি না খুব ভালো মতো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।